সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা একটি ভিন্ন ধরনের সেলাই কিভাবে রিমুভ করা হয় সেটি দেখব। আপনারা সাধারণত এই ভিডিওতে যে চারটি ব্লু ডট দেখতে পাচ্ছেন, সাধারণত এগুলো এক ধরনের সেলাই। সাধারণত খুবই কম স্পেস নিয়ে এই ধরনের সেলাই করা হয়। খুবই কম স্পেস নিয়ে সেলাইগুলো করার জন্য এগুলো দেখতে এইরকম ডট আকৃতি হয়, অন্যান্য সেলাই থেকে দেখতে কিছুটা ভিন্ন রকম হয়। সাধারণত যাদের পায়ের ফিমার বোন মানে ভেঙে যায়, তারপর ফিমার বোনের অপারেশন করার পরে এই ধরনের ছোট ডট আকারের সেলাই দিয়ে আটকিয়ে দেওয়া হয় এবং এরপরে এই সেলাইয়ের উপরে ফুল প্লাস্টার ব্যান্ডেজ করা থাকে। তো এই জন্য দীর্ঘদিন ব্যান্ডেজ থাকার ফলে যাতে এখানে ইনফেকশন না হয় সেই জন্য এখানে আসলে ছোট ডট আকৃতির সেলাই দেওয়া হয়।
তো এইবার সেলাইটি রিমুভ করার জন্য আমাদের পূর্বের মতো হেক্সিসল অথবা ভায়োডিন থেকে সেলাইয়ের স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর সেলাইয়ের যে গিটটি থাকে সেটি একটি আর্টারি ফরসেপের মাধ্যমে সেই গিটটি হালকা টেনে উপরে তুলতে হবে। তো গিটটি উপরে তুললেই এর দুটি প্রান্ত আমরা সরাসরি মানে দেখতে পাবো। তো যে দুটি প্রান্তর ভিতরে আমাদের যে কোনো একটি প্রান্ত খুব ভালোভাবে ধরে জিনিসটা মানে কাটতে হবে এবং কাটার সাথে সাথে হালকা প্রেশারের মাধ্যমে অপর প্রান্ত উঠে আসবে। তো আপনারা পুনরায় ভালোভাবে লক্ষ্য করে খেয়াল করুন যে আসলে গিটটি ভালোভাবে মানে ধরতে হবে। প্রথমে গিটটি ধরার পরে এটা হালকা মানে প্রেশারের মাধ্যমে উপরে তুলতে হবে এবং খুবই সূক্ষ্মভাবে এর দুটি প্রান্তর ভিতরে একটি প্রান্ত আপনাদের মানে কাটতে হবে এবং অপর প্রান্ত হালকা টান দিলে উপরে উঠে আসবে। তো এখানে জাস্ট একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, যখন একটি সেলাইয়ের দুটি প্রান্ত হয় সেই দুটি প্রান্তর মধ্যে আপনার শুধু একটি প্রান্তই মানে কাটতে হবে। যদি ভুলক্রমে আপনি দুটি প্রান্তই মানে কেটে ফেলেন তাহলে কিন্তু একটি পার্ট উঠে আসবে এবং অপর পার্ট কিন্তু শরীরের ভিতরে থেকে যাবে এবং সেখান থেকে সামনে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো খুবই সূক্ষ্মভাবে আপনাকে একটি অংশই কাটতে হবে। তো আপনারা কিন্তু এতক্ষণ মানে দেখতে পেলেন আমরা কিভাবে মানে সেলাইগুলো মানে রিমুভ করলাম। তো আজকে এই পর্যন্তই, হয়তো আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।